আজ কাকড়াবনে উদ্বোধন হল সরকারি ডিগ্রি কলেজ সহ 50 আসন বিশিষ্ট ছাত্রী নিবাসের। উদ্বোধনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, রঞ্জিত দাস, উচ্চশিক্ষা দপ্তরের আধিকারিক সহ জেলা শাসক এবং জেলা আরক্ষা প্রশাসনের আধিকারিকেরা। দীর্ঘ দাবি পূরণ হওয়ায় কাকড়াবন এলাকার সাধারণ মানুষ সহ শিক্ষার্থী, শিক্ষানুরাগী মহলের আজ বড়ই খুশির দিন। উদ্বোধকের বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ছিলেন বেশ রক্ষণাত্মক এবং আক্রমণাত্মক ভঙ্গিমায়। অতীতের শিক্ষা ব্যবস্থার তীব্র সমালোচনা ছিল মুখ্যমন্ত্রীর গলায়। বামেদের বিরুদ্ধে এর চাইতেও বেশি ক্ষুরধার বক্তব্য ছিল গতকাল শহরের বুকে হয়ে যাওয়া বাম শ্রমিক সংগঠনের ১৬তম রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশে বাম নেতৃত্বের বক্তব্য খণ্ডনে। বেশ কৌশলে বামেদের মোক্ষম জবাব দেওয়ার মঞ্চ বেছে নিলেন আজকের এই সভা মঞ্চকে। বাম নেতা মানিক সরকার গতকালের সভায় দলের কর্মীদের উদ্বুদ্ধ করতে লড়াইয়ের ময়দানে প্রয়োজনে শহীদ হওয়ার বার্তাও রেখেছিলেন সভা মঞ্চে। সেই বক্তব্যের তীব্র সমালোচনায় জবাব উঠে এলো আজ মুখ্যমন্ত্রীর মুখে। দেখুন কি ছিল মুখ্যমন্ত্রীর বক্তব্য।
যে সাধারণ মানুষ থাকতে পারবে না কেউ, অসাধারণ থাকতে হবে। অসাধারণ মানে আমাদের লোক হতে হবে, তবেই তারা মানুষ, তারা ভালো মানুষ। আরে আমার দলের লোক হতে হবে, কে বলছে আপনাদেরকে? না, আমাদের লোক কিনা। এই যে লালিকরণের যে চিন্তা ভাবনা আমরা দেখেছি, কালকেও এটা করেছে। এবং এখানে ছাত্র যুবককে লেলিয়ে দেওয়া, আন্দোলন করতে হবে, দরকার পড়লে শহীদ হতে হবে। যারা বলছেন আপনারা কজন শহীদ হয়েছেন, কেন ওনাদেরকে কেঁপে দিচ্ছেন আপনারা? মানুষ এখন বুঝতে পারছে চাকরির নামে প্রহসন হয়েছে। 10,323-এর কথা আমরা সবাই জানি কি অবস্থা করেছিল। আমাদের এখন পর্যন্ত আমাদের এই সরকার আসার পর আমরা 20,000 মতো চাকরি দিয়েছে, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি। কোনো কাজ করলেই দেখা যায় এর বিরোধিতা করতে হবে। এখন মাটির পায়ে পা রাখার যে মাটি, সেই মাটি এখন সরে যাচ্ছে ওদের। সেই কারণে এখন মানুষকে একটা বিভ্রান্ত সৃষ্টি করে নানাভাবে চেষ্টা করছে যে কিভাবে বিভ্রান্ত সৃষ্টি করা যায়।
সিআইটিইউর রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশের নামে রাজধানী শহরে যে সমাবেশ করা হয়েছে তাতে মানুষকে খেপিয়ে তোলার নিমিত্তেই করা হয়েছে। কিছু বস্তা পচা কথা আওড়ানো ছাড়া আর কিছুই ছিল না। বাম শ্রমিক সমাবেশে বক্তাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় বামেদের নিশানা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দেখুন মুখ্যমন্ত্রী কি প্রতিক্রিয়া জানালেন।
আমি দেখছি এখানে গতকালও C2 নাম দিয়ে AGARTALA একটা বড় সভা ওনারা করেছেন, কমিউনিস্টের যারা বন্ধুরা আছেন, এবং খুব উৎফুল্ল, খুবই উৎফুল্ল ওনারা।
এবং যেভাবে ওনাদের খেপিয়ে যারা শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষ, সংগঠিত অসংগঠিত, মুখস্থ করা কতগুলো বুলি আছে, কিন্তু ওখানে তাদের যে সম্মেলন, ওইদের সমাবেশে নামে দিয়েছে সিটু, কিন্তু আসলে পুরো TRIPURA র এখন যারা অবশিষ্ট তাদের এই কমিউনিস্টদের আছে, তাদেরকে নিয়ে সেখানে সমাবেশ হয়েছে। এবং কি বলেছেন ওখানে? আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে, খেপিয়ে তোলার যে রাজনীতি, মানুষ এগুলো পছন্দ করে না। You are tested, তোমাদেরকে মানুষ জেনে গেছে তোমরা কি করতে। স্কুল কলেজ, যেখানে সমস্ত রাস্তাঘাট, সমস্ত জায়গায় রাজনীতির নামে খুন, অগ্নিসংযোগ, এগুলো মানুষ দেখেছে। নিজেদের দলীয় যদি কেউ না হয় চাকরি ওরা পেত। আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি।
বামেদের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিরোধীদের বক্তব্যকে প্রায় নস্যাৎ করে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যে পুলিশ মুক্ত, প্রতিষ্ঠিত গণতন্ত্র, বললেন মুখ্যমন্ত্রী।
খ্রিস্টান TRIPURA তে আসে। বন্ধুগণ, খালি আমাদের বিরোধীরা প্রায়ই বলে যে এখানে ল অ্যান্ড অর্ডার নেই, ল অ্যান্ড অর্ডার নেই। এমন একটা কেস নেই যেখানে পুলিশ সেখানে গিয়ে, কারণ আগে আমরা দেখতাম যে তাদের ইন্টারফারেন্স সবসময় থাকতো। আমি পুলিশদেরকে অলরেডি ফ্রি হ্যান্ড দিয়েছি, যে কারণে যে কোনো জায়গায় কোনো সমস্যা হয় পুলিশ সেখানে গিয়ে তারা তাদের কাজ করেন। এবং আইনের শাসন TRIPURA তে এখন প্রতিষ্ঠিত হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বলে কালকে আপনারা সুন্দরভাবে AGARTALA র মধ্যে আপনারা সভা করতে পেরেছেন।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার একাল সেকাল তুলে ধরতে গিয়ে বামেদের দিকে ছুড়েছেন তীব্র কটাক্ষ। বললেন, বাম জামানায় শিক্ষা ব্যবস্থায় ছিল লালিকরণ, শিক্ষাঙ্গনে চলত শুধু অপ্রত্যাশিত রাজনৈতিক হানাদারি, এখন এসব অতীত। মোদ্দা কথায় আজ মুখ্যমন্ত্রীর বক্তব্যের সিংহভাগ জুড়ে ছিল বাম শ্রমিক সমাবেশ থেকে বামেদের ছোড়া বাক্যবাণের পাল্টা জবাবি। Bureau report, Times 24 network.